রাজনীতির অলিগলিতে কান পাতলে পরিষ্কার শোনা যায়, আইনের সঙ্গে আপোষহীন দৃঢ় চরিত্রের মানুষটি বিতর্ককে প্রশ্রয় দেন না, বিতর্কের বেড়াজালে নিজে আটকে পড়েন না, বরং বিতর্কে সমূলে বিনাশ করবার জন্য তার যেন সৃষ্টি হয়েছে। তার উদাহরণ তিনি আগেই দিয়েছেন। আইনের রক্ত তার শরীরে, বাবা দিল্লি হাইকোর্টের বিচারপতি, তার কাকা সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন। অনমনীয় এই মানুষটি কখনোই বিচার ব্যবস্থার সঙ্গে, বিতর্কের সঙ্গে আপোষ করেননি। তিনি কড়া ধাঁচের মানুষ নন। তাকে খোশ মেজাজে বলতে শোনা যায়, দাল কালা হ্যায় ইয়া পুরা দাল হি কালা হ্যায়। বন্ধুরা, আজ ইতিহাসের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে হাজার হাজার চাকরি প্রার্থীদের জীবন, জীবিকা, পরিবার বিপন্নতার দোরগোড়ায় দাঁড়িয়ে কি হবে কেউ জানে না। এটা শুধুমাত্র সঞ্জীব খান্না বলেই সম্ভব। এটা যদি অন্য কেউ হতো, জানা নেই কী হতো, তিনি বিতর্কের মাঝে জড়িয়ে পড়তেন কি না, কিন্তু বিতর্ক তাকে ছুঁতে পারে না। তিনি দৃঢ় একদিকে এবং ভারতীয় গণতন্ত্রের পক্ষে তিনি আশীর্বাদ স্বরূপ। কেন? ভারতীয় গণতন্ত্রের উপর যখনই আঘাত আসবার উপক্রম হয়েছে, সেটা মসজিদ খনন করে মন্দির, মন্দির খনন করে মসজিদ হোক, সেই আইনকে তিনি যেমন পায়ের নিচে ডলে দিয়েছেন, তেমনি আবার বন্ড কেলেঙ্কারিতে যেখানে গোটা ভারতবর্ষের গণতন্ত্রকে কিছু মুনাফালোভী লোভী ব্যবসায়ীরা কুক্ষিগত করে রাখবার চেষ্টা করেছিলেন, সমস্ত মামলাকে তিনি নস্যাৎ করেছেন। 5 বিচারপতির বেঞ্চে তিনি অন্যতম ছিলেন, যদিও চন্দ্রচূড় স্যার সে সময় ছিলেন, কিন্তু জানা নেই তিনি না থাকলে কী হতেন। বন্ধুরা, তার অনমনীয় দৃঢ় মানসিকতা ইতিপূর্বে তিনি অনেকবার প্রদর্শন করেছেন এবং কখনোই বিতর্কিত বিষয়ে তিনি কিন্তু পা বাড়াননি। তিনি মধ্যপন্থা অবলম্বন করার লোক নন। আপনারা লক্ষ্য করে দেখবেন, এক বিচারপতির বাড়িতে 15 কোটি টাকা পাওয়া যাওয়ার পরে তিনি স্বতঃপ্রণোদিত মামলা করেছেন। সমস্ত বিতর্ককে বিনষ্ট করবার, বিচূর্ণ করবার ক্ষমতা যা রয়েছে তিনি সঞ্জীব খান্না স্যার। তিনি যে রায়গুলো দিয়েছেন, যে শুনানিগুলো হয়েছে, তাতে তাকে যেরকম খোশ মেজাজে দেখা গিয়েছে এবং হালকা মেজাজে দেখা গিয়েছে, তিনি যে রায়দান করবেন তার যে অল্প সময়কালীন যে কার্যকাল, সেই কার্যকালের মধ্যে তিনি যে রায় করবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ ছিল না। সন্দেহ অনেকে করতে শুরু করেছিল যে মাসখানেক অতিক্রান্ত, এর মধ্যে তিনি যদি রায়দান না করেন তাহলে এই মামলা বিষবাও জলে বছরের পর বছর চলতেই থাকবে এবং এর কোনো রেজাল্ট আসবে না। কিন্তু বন্ধুরা, সে তার সঙ্গে এসে জুড়েছে পশ্চিমবঙ্গের এসএসসি কেলেঙ্কারির মামলা, যেখানে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শিক্ষা সচিব থেকে শুরু করে কত যে মানুষ জেলবন্দি এবং কত মানুষ আরও জেলবন্দি হবেন, সেই বিতর্কিত মহাবিতর্কিত মামলার শুনানি কিন্তু শেষ করে ফেলেছিলেন তিনি অল্প কয়েকটি শুনানির পরেই। এবং রায়দান যে এত তাড়াতাড়ি দেবেন সেটা তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিন্তু বোঝা গেছিলো। যারা বুঝতে পারেননি তারা কিন্তু নিজেকে ঘোল খাওয়ানোর চেষ্টা করেছিলেন। বন্ধুরা, তার রায় কী হবে সেটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনারা একটু অপেক্ষা করুন, কয়েক ঘন্টার অপেক্ষা। তার রায় কী হবে সেটাতে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ থরথর করে কেঁপে উঠবে। কেঁপে ওঠা উচিত, তার কারণ যারা বিশ্বাস নিয়ে খেলে, যারা মানুষের বিশ্বাস নিয়ে খেলে ভারতীয় গণতন্ত্রে, যারা যেখানে বলা আছে যে সবার সমান অধিকার, সেখানে প্রভাবশালীরা সবসময় প্রভাব বিস্তার করবার চেষ্টা করবে এবং আইন সেই অন্তিম লাইন, অন্তিম জায়গা যেখানে প্রভাবশালীরা জোঁকের মতো মারা যায় লবণ পেয়ে। বন্ধুরা, এই সেই বিচারপতি যার প্রতি আমি বলবো আমাদের যারা দুর্নীতিবাজ রয়েছে তাদের কপাল খারাপ যে এইরকম একটা বিচারপতি তারা পেয়েছেন। ইনার জায়গায় অন্য কেউ হলে কি হতো রায় তা জানা নেই, তবে ইনার এই আপোষহীন মানসিকতাই কিন্তু ভারতীয় গণতন্ত্রের পক্ষে, মানুষের বিশ্বাসের পক্ষে, মানুষের আস্থা অর্জনের ক্ষেত্রে সর্বোপরি সর্বহারা মানুষের শেষ যে আশার আলো, তিনি এই সঞ্জীব খান্না স্যার। যে অল্প সময়ের মধ্যে সুপ্রিম কোর্টে এত বিতর্কিত মামলা যেখানে সরকার পক্ষ জড়িয়ে পড়েছে, রায়দান তিনি যে এত তাড়াতাড়ি করতে পারছেন এবং তিনি যে এত অল্প সময়ের মধ্যে সমস্ত ঘটনার একটা স্বচ্ছতা নিয়ে আসতে চাইছেন, এটা তার দৃঢ় চরিত্রের পরিচায়ক ভিন্ন অন্য কিচ্ছু নয়। সম্প্রতি জাস্টিস জয়মাল্য বাগচি স্যার হাজির হয়েছেন সুপ্রিম কোর্টে। জয়মাল্য বাগচি স্যার, যার জন্য সুবীরেশ ভট্টাচার্য স্যারের মতো এমন একটা প্রভাবশালী ব্যক্তি জেলবন্দি। বন্ধুরা, বুঝতেই পারছেন কি আছে এই রায়ের মধ্যে। ধন্যবাদ।